paikari ghor থেকে আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। একটু দেরি করে আসলাম লাইভে, না আজকে 9টা বেজে গেছে লাইভ আসতে। আজকে অনেক ড্রেস দেখাবো, সবগুলো ড্রেস একটু দামি ক্যাটাগরির হবে কিন্তু কম দামে পাবেন। এগুলো সব দুইয়ের উপরে দাম, কিছু ড্রেস আছে দুইয়ের উপরে। এগুলো কিন্তু সম্পূর্ণ হবে দিল্লি বুটিক্সের উপরে। কোয়ালিটিগুলো দেখেন। আজকে একটু দামি ড্রেসের লাইভ করি। সব আপুরাই বলছিলেন যে শুধু কম দামের ড্রেস দেখাইতেছেন, দামি ড্রেসের উপর অফার দিতেছেন। আজকে দামি ড্রেসের উপর অফার দিয়ে দিলাম, দামি ড্রেসের উপর অফার দিয়ে দিলাম, ঠিক আছে। আজকে আসলে কাপ গুছাইতে গুছাইতে আমাদের একটু লেট হয়ে গেছে, তারপর তাড়াতাড়ি চলে আসলাম। লাইফে জয়েন হয়ে যান আপুরা, লাইফে জয়েন হয়ে যান। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর। পুরা থ্রি পিসটা হবে অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু পুরাটা কাজ করে আবার সিকোয়েন্স আছে, আর সিকোয়েন্সগুলো কিন্তু হাতে বাজে না। এটা দিল্লি বুটিক্সের ড্রেস। এখন তো জানেনই আপনার ইন্ডিয়ান ড্রেসগুলো পাওয়া যায় না সহজে। এই যে এটা হচ্ছে লরের কাপড়টা খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, একদম আনকমন একটা ড্রেস। ইন্ডিয়ান ড্রেসগুলো এখন পাওয়াই যায় না। ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস, ঠিক আছে। এই ড্রেসগুলো পরলেই বোঝা যাবে না এগুলো কিন্তু শোরুমের ড্রেস, এগুলো একমাত্র শোরুমে দেখবেন আপনারা পাবেন। এগুলো ওই যে ফুটপাতে অ্যাভেলেবেল সব জায়গায় বিক্রি হয় এই ড্রেস না, ঠিক আছে। এই ড্রেসটার দাম ছিল কত? 2150 টাকা। আজকে পাবেন মাত্র 1800 টাকায়। মাত্র 1800 টাকায় দেবো এই ড্রেসটা। যার যত পিস দরকার হয় তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কিন্তু বেশি অত অ্যাভেলেবেল নাই, এর জন্য অফারে দিয়ে দিচ্ছি। যারা যত তাড়াতাড়ি পারেন একটু ড্রেসগুলো নিয়ে নেবেন। 1800 টাকা এই ড্রেস, ভাইবে দেখেন একবার। এগুলো শোরুম প্রাইস আছে কত জানেন? 4-এর উপরে। কমপক্ষে 3500 টাকা দিয়ে শোরুম থেকে নিতে হবে আমাদের এই ড্রেস। এই ড্রেস যাই দেখেন আপনি বসুন্ধরা মার্কেটে পাবেন। বিশ্বাস না হলে ড্রেসটা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে মার্কেটে ঘুরবেন, দেখবেন পাবেন। এটা অনেক সুন্দর ড্রেস, ডিজাইন দেখেন। প্রত্যেকটা ড্রেস দিল্লি বুটিক্সের উপরে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, একদম যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আনকমন কিছু ড্রেস, পুরো দামি দামি ড্রেসের উপরে ডিসকাউন্ট চলতে আছে। এই সুযোগে আপনারা দামি ড্রেস সবাই নিয়ে নেবেন। অনেক সুন্দর। এটা অন্য সেলোয়ারটা, এই যে সেলোয়ারের কাপড়। প্রতিটা ড্রেস দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেসগুলো। উল্টা ধরি না ভাও ধরি ওড়না তাও জানি না। এই যে প্রত্যেকটা, এটার ওড়না কিন্তু এরকম পুরোটাই লেস করা আছে। এগুলো আনকমন ড্রেস একদমই, মনে করেন আপনি আছে না কিছু ড্রেস যে সব জায়গায় দেখা যায়, সব মার্কেটে ঘুরলেই পাওয়া যায়, সব মার্কেটের দোকানে টানা টানায় রাখে, ওই ড্রেস এগুলো না।
ঠিক আছে? এগুলো ড্রেস একটু ভালো ভালো শোরুমে বিক্রি করা হয়, বড় বড় মার্কেটে বিক্রি করা হয়। দিল্লি বুটিক্সের কালেকশন, এটার দাম পারবেন মাত্র, এটা নিতে পারবেন কত টাকায়? 1500 টাকায়। এটা ছিল কত? 1850। 1850 টাকার ড্রেস আজকে মাত্র 1500 টাকায়। তার মানে কত টাকা করে ডিসকাউন্ট করতে আছে প্রতিটা ড্রেস? 300-400 টাকা করে ডিসকাউন্ট। এগুলো আজকে যতগুলো ড্রেস দেখাবো সব দিল্লি বুটিক্সের ড্রেস, যারা নিতে চান নিয়ে নেবেন। এখন তো আপুরা মনে করেন আয়সা বলবেন হ্যাঁ আমরা এত দাম দিয়ে ড্রেস কিনছি, এখন আপনি 2 দিন না যেতে যেতে আপনি ড্রেসের এত দাম কমাই দিচ্ছেন, এটা বললেন আপু। প্রতিটা ডিজাইন থেকে 4 পিস 5 পিস 6 পিস করে ড্রেস আছে, এর জন্য অফার দিয়ে দিতে আসি, এটাই হলো কথা। নাহলে এগুলো অফার দেওয়ার মতো না ড্রেস, ঠিক আছে? এগুলো অফার দিতে হয় না, এগুলো অফার ছাড়াই আমাদের ভালো বিক্রি হয়। ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? পুরা কামিজটার ওড়নাটা কিন্তু এটা পুরোটাই সুতা দিয়ে কাজ করা, কাজের ফিনিশিং দেখছেন? এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, এটা নেওয়ার পরে বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কীরকম দেখা যায়। মনে হয় পুরোটা একদম হাতে নিখুঁতভাবে কাজ করা। এটা ছিল কত? এটাও ছিল 2100 টাকার ড্রেস, এটাও আজকে পাবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায়। আগে 1800 টাকার ড্রেসগুলো দেখানো দরকার ছিল, পরে দেখানো দরকার ছিল কম দামে। এটার ভিতরে একটা কালার, এটা ড্রেস আছে মাত্র 6 পিস, দুইটা কালার মিলে। যার আগে যে পারেন অর্ডার দিয়ে দেন। যারা চাচ্ছেন যে আমরা কিছু ড্রেস নিজেদের পরার জন্য নিব, নিজেরা ব্যবহার করব, তাদের জন্য এই ড্রেসগুলো। দেরি হয়েছে আপু, হ্যাঁ আমিও বলছি আজকে দেরি হয়েছে। এক ছিল আমাদের এখানে একটু কারেন্ট চলে গিয়েছিল, আর দ্বিতীয় হলো আমরা একটু প্রোডাক্ট ভাঁজ করতে গেছিলাম।
নতুন বাটিক আসছে না?
নতুন নতুন ড্রেস আসছে তো, আবার নতুন বাটিক আসছে, ওগুলো গুছাইতে গুছাইতে একটু দেরি হয়ে গেছে, একটু দেরি করে আসছি। দাম হলো মাত্র এটাও 1800 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক দামি। 2100 টাকার ড্রেস মাত্র 1800 টাকা। এগুলোর কোয়ালিটি আছে, এগুলোর কাপড়ের কোয়ালিটি মনে কর মাশাআল্লাহ, দেখার সাথে সাথে সবার চয়েস হয়ে যাবে। যদি ভাবেন যে না আমি নিজে পরার জন্য নিব, নিয়ে নেন। এই ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেস দিল্লি বুটিক্সের। এই ড্রেসটা ছিল কত জানো? এটা এখন আজকে কত টাকা দিয়ে দিব বলো? প্রত্যেকটা ড্রেস শোরুমের ড্রেস। সবাই মনে হয় আমার পেছে ঢুকছে, পেছে ঢুকিয়ে তারপরে এটা কিন্তু একদম মনে করেন আপনার এটা অর্গানজা ড্রেস না, এটা কিন্তু কাপড় অর্গানজা না, এটা পাকিস্তানি সিল্ক কটন হবে, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেস দিল্লি বুটিক্সের, পাকিস্তানি বুটিক্স যেটাকে বলা হয়, পাকিস্তানি বুটিক্স, দিল্লি বুটিক্স, ওই ক্যাটাগরির এগুলো।
এগুলো ওড়নাগুলো একদমই অন্যরকম থাকবে, যাতে আপনি পরলেই মনে হবে একটু পাটি পাটি, একটু গর্জিয়াস গর্জিয়াস আপনাদের লাগছে। ওড়নাটা, কাপড়টা এটা হবে, কিন্তু এগুলো কিন্তু সব নরম, এগুলো কোনো অর্গানজা টর্গানজা না। এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। দিল্লি বুটিক্সের কাপড় কিরকম হয় এটা তো জানেনই, তাই না? পাকিস্তানি বুটিক্স, দিল্লি বুটিক্সের কাপড় আসলে কোন ক্যাটাগরির হয় এটা আপনাদের জানা। এটা হবে অ্যাশ কালারও, এটা কি এক অ্যাশ বলবো, এটা আকাশি অ্যাশ হইব হয়তো, ঠিক আছে। এটা মানে একদম পুরো আকাশি কালারও না, আবার পুরো অ্যাশ কালারও না। মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে বাস্তবে ওই কালারটাই, এখানে মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে ওইটাই। মানে এই কালারগুলো একদমই মনে করেন অন্যরকম, খুব চোখে লাগার মতো একটা কালার। এটা আছে না যে একদম এক্স্যাক্টলি বিস্কিট না, একদম বিস্কিট না, একটু সাথে মনে করেন একটু অন্যরকম অন্যরকম কালার এরকম। এই যে এই কালারটা আমি এখন কি কালার বলতে পারি, আপনারা হয়তো বিস্কিট কালার দেখতে আছেন, কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু বিস্কিট কালার না, এটা খুবই সুন্দর একটা কালার, মানে বিস্কিটের চেয়ে একটু স্কিন স্কিন ভাব আছে এরকম।
স্কিন কালার টাইপের। বিস্কিটটা হচ্ছে ডিপ থাকে আর এটা স্কিন কালারই হবে।
হ্যাঁ এটা কিন্তু, এটা হবে মিষ্টি, মিষ্টির ভিতরে আর বিস্কিটের ভিতরে যে একটা কালার থাকে না মাঝামাঝি, ওইটা।
বাঙ্গি,
আসলে এই কালারগুলো একদম এক্স্যাক্টলি বলা যাবে না যে একদম এরকম হবে পারফেক্ট কালার, এরকম হবে না।
বাঙ্গি মিষ্টি। এটা না জানা খারাপ।
হ্যাঁ এগুলো না জানা কালার। হ্যাঁ ওদের কালারগুলো এরকম থাকে যাতে মনে করো মানুষের চোখে দেখলেই যেন চোখে লাগে, এরকম একটা কালার থাকে। আচ্ছা না যে আমরা একদম সবসময় এভেলেবেল পরি বিস্কিট ওরকম না, একটু অন্যরকম,
জামাটা তো ওজন,
অনেক সুন্দর।
ওজন বেশি।
তো দিল্লি বুটিক্সের ড্রেস তো ভারী একটু থাকে। দাম হবে মাত্র, এটার দামও 1500, 1500, 1500, এটার দাম 1500। এটা অনেক দামি দামি ড্রেস ছিল, আল্লাহ। 1500 টাকা দেখালাম কয়টা ডিজাইন, তিনটা।
হুম।
1800 টাকা দেখাইছি কয়টা না?
1800 টাকা দুইটা।
হ্যাঁ এই ডিজাইনটা দেখো কত সুন্দর। প্রতিটা দিল্লি বুটিক্সের, মানে পাকিস্তানি বুটিক্স, দিল্লি বুটিক্স, ওই ক্যাটাগরি, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটি এগুলো কোনো কপি না, অরিজিনাল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এইটা দিয়ে দেবো তোমাদেরকে একদম কমে, ঠিক আছে? যে 10টা শেয়ার করবে তার ভিতরে এটা একজন কত? 1450। যাও এটা 1450, আরো 50 টাকা ছাড় দিয়ে দিলাম, 1400 টাকা। যাও, একটা ড্রেসের একটু বেশিই দেবে, 1400। এখানে প্রতিটা ড্রেস লজ প্রাইজে যাচ্ছে। এগুলো যারা এগুলোর কাপড় সম্পর্কে জানেন, এই ড্রেস সম্পর্কে জানেন, তারা জানেন যে এগুলো আসলে কত করে।
ও ধন্যবাদ, 8:30 থেকে আমার লাইফের জন্য অপেক্ষা করতেছেন। আজকে একটু কষ্ট দিয়ে ফেলাইলাম, সরি। কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, মানে এগুলো কাজের ফিনিশিং একদম পিটানো, কাপড়ের সাথে একদম পিটে লাগানো, হাতও বাজে না, দেখা যায় শুধু। কত সুন্দর আনকমন কিছু ড্রেস আচ্ছা না, কিছু ড্রেস পরলেই একদম অন্যরকম লাগে না, সবার চেয়ে আলাদা, যে ড্রেসগুলো সব জায়গায় পাওয়া যায় না, এভেলেবেল মার্কেটে নাই। একটা মার্কেটে ঢুকলাম, এই দোকানে একটা কাপড় ঝুলানো, ওই দোকানে একটা কাপড় ঝুলানো, ওই দোকানে একটা কাপড় ঝুলানো, দেখতে কেমন লাগে না? তো আমি পরলে দেখা যায় আমার সাথে আরো 10 জনের, রাস্তা বের হলে দেখা যায় 10 জনের গায়ে এই কাপড়। এই কাপড়গুলো ওরকম না, এটা 10 জনে পরলে একটু চিন্তা ভাবনা করে পরবে। এটার দামও 1400। ওগুলো শেষ, ওগুলো দেখানো শেষ। এবার দেখা একটু তমালিকা। তমালিকার জন্য অনেক আপুরে কল দিয়েছিলেন যে তমালিকা আছে কিনা, আবার চলে আসছে, ঠিক আছে, শেষ হয়ে গেছিল, আবার তমালিকা চলে আসছে, নতুন করে তমালিকা চলে আসছে, আপনারা অর্ডার দিয়ে দেন। বলো তো SMS করলে উত্তরটা দিও, বলে দিও। তমালিকা সেলোয়ারে চিকেন কারি কাজ করা, এটা হবে গলাটা। তমালিকা ড্রেস কি আর আসবে মনে হয় না, অনেক অনেক বিক্রি করা হইতো, সব ড্রেসই কপি করতে পারলো বুঝছো, তমালিকার আর কপি করতে পারলো না দেখে তমালিকা এখনো ভালোই আছে, অরিজিনাল। এটাকে এখনো মাস্টার কপি করতে পারে না, আপনারা নিয়ে নেন। এটা হবে খুবই সুন্দর একটা কালার, সেলোয়ারে কাজ আছে, ওড়নায় খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, পুরো ওড়নায় চারো সাইডে বক্স করে একদম কাজ করা, আর গলার কাছে খুব সুন্দর করে কাজ করা। এটার কাপড়টা কিন্তু একদম কোয়ালিটিফুল, এটা এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, ঠিক আছে, এটা এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, খুবই ভালো কোয়ালিটির ড্রেস, দাম মাত্র 1250। আর এটা যারা নিচ্ছেন তাদের তো আর কিছু বলার নেই, এটা প্রচুর আপনারা ছেল দেন, না থাকলে বারবার ফোন দিয়ে বলেন তমালিকা এনে দেন, এই লাস্ট, আর কবে আসবে জানি না। এবার তমালিকা যদি শেষ হয় হয়তো 2-3 মাস আর আসবে না, আবার হয়তো সিজনে আসবে। এই যে গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এবার যদি তমালিকা শেষ হয় কবে আসবে আমি জানি না, যার যে কয় পিস লাগবে তমালিকা নিয়ে রেখে দেন। আচ্ছা ব্যাক সাইডটা সুন্দর করে একটা দেখাই দিই, এটা হবে হাতার কাপড়টা, নিচেরটা ব্যাক সাইড, কালোটা খুলে দেখাই দেবো। এটা হবে মিষ্টি কালার, প্রথম দেখাচ্ছি যেটা ওটা হবে গোলাপি কালার, রানী গোলাপি, কিন্তু রানী গোলাপির ভিতরে একটু কত সুন্দর একটা কালার, এগুলো একদম মানে
বাংলা মিষ্টি।
হ্যাঁ, এটা হবে বাঙ্গি মিষ্টিটা, খুবই সুন্দর কালারগুলো এগুলো।
মানে একদম মিষ্টি কালার আর বাঙ্গি কালার মিলানো আছে, মিক্স। ছেলের চিকেন কারি কাজ করা, অন্যায় চিকেন কারি কাজ করা, গলায় কাজ করা। দাম হবে মাত্র 1250। এগুলোর কাপড় নিয়ে কিছু বলার নেই, খুবই কোয়ালিটিফুল। তমালিকা ড্রেস সম্পর্কে কিচ্ছু বলার নেই। তমালিকা ড্রেসটা আবার কবে আসবে জানি না, এবার আসছে, আপনি যার যে কয় পিস লাগবে নিয়ে রাখবেন। এটা এমন একটা ড্রেস মানে চলতেই থাকে, চলতেই থাকে। ঠেলা গাড়ি যে চালু হয়েছে এটা আর বন্ধ হয় না। এটা ওই আইসক্রিম ড্রেসের মতো মনে হয় পুরো মার্কেট খেয়ে যাবে, কিন্তু এখনো কেউ তৈরি করে নাই, কফি তৈরি করতে পারে নাই। কয়দিন পরই কফি বানানো শুরু করবে, কিন্তু আমরাও বিক্রি করতেছি মোটামুটি এক বছরের মতো হবে, বারবারই দিতে হয়। খুব সুন্দর ছেলের চিকেন কারি কাজ করা, দাম মাত্র 1250, তমালিকা থ্রি পিস। দেখো দেখো তো একটু এসএমএসগুলো দিকে পড়ো, নিচের কাপড় এসএমএসটা একটু পড়ে দেখো, শোনো নামটা বলো।
ইসরাত জাহান আপু, এগুলো আমি আজ বিক্রি করছি, কাপড়ের মান অনেক ভালো, আপনার কাপড়ের কোনো তুলনা হয় না।
এটা আপনি নিজে পড়ছেন? ইশরাত জাহান,
ইসরাত জাহান উনি মানে এটা নিয়ে বিক্রি করছে, কাপড়ের মান অনেক ভালো।
হ্যাঁ আপনি নিয়ে বিক্রি করছেন। এটা আমার অনেক কাস্টমাররাই বিক্রি করছে আপু, এটা অনেক কাস্টমাররাই বিক্রি করছে, খুবই কোয়ালিটিফুল কাপড়। এটা এই যে আসছে, আবার আসতে পারবে, কবে আসবে আমি শিওর জানি না, এর জন্যে লাইভে দেখাই দিলাম আজকে। কারণ এটা বারবারই ছবি দিয়ে অনেক আপুরাই বলে আপু এই ড্রেসগুলো আছে, আপু এই ড্রেসগুলো আছে, এটার কালার আছে, আরো কালার চাই। তো আমাদের যে কয়টা কালার আছে দেখাই দিচ্ছি। আমাদের কয়টা কালার আছে? পাঁচটা।
হুম।
হ্যাঁ, পাঁচটা কালার আসছে, পাঁচটাই দেখাই দিচ্ছি। এরপরে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার কালার আসলে আপু অনেক অনেক ভালো। এটা এই কাপড়গুলো মানে আমি নিজেও কিন্তু একটা তৈরি করার জন্য ঈদের ভিতরে চেষ্টা করছিলাম, কিন্তু দর্জি আমাকে বানাই দেয়নি, তো এখন ঠিকই বানিয়ে নিতে আসছি। কারণ এই কাপড়টা আমি বিক্রি করছি, সবাই আমাকে বলছে, সবাই যত মানুষ কাস্টমাররা নিছে এবং কি কাস্টমার যারা বিক্রি করছে, একটা কাস্টমারও বলতে পারবে না এটা রিপিট নেয় নাই, এরকম একজন কাস্টমারও নাই। যারাই বিক্রি করছে দুইবার তিনবার চারবার করে নিয়ে নিয়ে বিক্রি করছে, বারবার রিপিট দেওয়া হয়েছে।
ঠিক আছে, বারবার রিপিট করা হয়েছে। দাম হবে মাত্র 1250, 1250। এইটা যেই পরিমাণ সেল হয়, এটার কিন্তু দাম বাড়ানোর কথা ছিল, কিন্তু দাম বাড়ানো হয় না। এটা কখনো আর দাম বাড়ানো হবে না। তবে এটা আবার কবে আসবে জানি না। আজকের মতো ছোট্ট করে লাইভটা করে দিলাম, কারণ এমনিতে দেরি করে আসছি। আপনারা হয়তো ভাবতেছেন এত দেরি করে আসছে, এখন আবার আপু এসে বক বক করবে কতক্ষণ, এর জন্যে ছোট্ট করে দেখাই দিলাম। এই ড্রেসটা কি আমরা লাইভে দেখাইছিলাম? দেখাইনি। হলো তো একটা ড্রেস, এটার উপরে। আচ্ছা, আর একটা ড্রেস দেখাই দিই। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা যতটা লাইভে দেখাই নাই, দেখাই দিই। এটাও কিন্তু বেশি নাই। এটার নাম কি প্যাকেটে?
পয়েন্ট দেবো এটা।
প্যাকেটের নামটা
মহাগ্নি।
থাক, লাগবো না। এই যে ড্রেসটা দেখো, খুবই সুন্দর।
রেডি করা।
হ্যাঁ, একদম পাকিস্তানি অরিজিনাল কাপড়টার উপরে এটা করা, ঠিক আছে, একদম কামিজটা রেডি করা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
যাদের 44 42 হ্যাঁ বডি আছে তারা পরতে পারবেন।
আমাকে সাইজ।
44 42 38 এরা একদম অনায়াসে পরতে পারবেন। হাতার কাপড়টা খুবই সুন্দর করে ডিজাইন করা, এটা একদম অরিজিনাল কাপড়, খুবই আরামজনক একটা কাপড়। পুরো কামিজটা কিন্তু এরকম করে কাজ করা আছে, দেখেন পুরো কামিজটা কিন্তু এই যে কাজ করা, এগুলো কাজ করে আবার কিন্তু বোর্ডিং করা আছে, একদম সম্পূর্ণ না এতটুকু, ঠিক আছে। এই যে দেখা যায় কিভাবে দেখেন, এই যে ভাবে কাজটা কি দেখা যায় একটু দেখো তো, হ্যাঁ এরকম হবে ড্রেসটা, কামিজটা রেডি করা, ঠিক আছে। এটা ছেলারটা রেডি করে নিতে হবে। আমাদের মূলত রেডি করা ড্রেস একটু কমই বিক্রি করি, কিন্তু অনেক আপুরাই আবার বলে মাঝে মধ্যে যে রেডি করা ড্রেস দিও, এটা নিতে পারেন আপনারা, খুবই সুন্দর। এটার দামও 1250। এই যে খুবই সুন্দর ছেলারটা, ওড়নাটা, এই যে ওড়নাটা এরকম চিকেন কারি করে কাজ করা, দাম হবে মাত্র 1250। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। আজকে কিন্তু দিল্লি বুটিক্সের কতগুলো ড্রেসের অফার দিয়ে দিলাম, ঠিক আছে। অফার প্রাইসের ড্রেসগুলো মিস করেন না। যদি মনে হয় নিজেরা পরবেন, নিজেদের পরার জন্য কিনবেন, কিনেন, অনেক জিতবেন। প্রত্যেকটা ড্রেসে 300 টাকা, 350, 400 টাকা করে কম।
খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, এগুলো নিতে পারেন। এগুলো যাদের 44, 42, 40 বডি আছে তারা নিতে পারেন, এবং কি 38 তারাও নিতে পারবেন। এটা দুইটা কালার দেখাইছি, আর একটা কালার আছে, এই যে কালারটাও দেখাই দিই। এটার দামে হবে 1250। এই যে অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর। এটা হবে ওড়নাটা, এটা হবে কামিজটা। তো যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা তো এলোমেলোই করে ফেলেছে, আর না দেখে কি হইব। খুব সুন্দর, এই কালারটা আরো বেশি সুন্দর, কি বলো? অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর।
আল্লাহ,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
আপনি পরে রয়েছেন কোনটা, এটা না ওইটা পরে রয়েছেন? আপনার পরা ড্রেসটা চাইতেছে, এখন তো এটাও পরা।
আমি তো এটা পরে রইলাম, এটা নেন। আমার পরা ড্রেসগুলো কিন্তু একদম কম দামে, জানেন? আমি কিন্তু গরিব মানুষ ভাই, আমি এত দামি ড্রেস পরি না। আমি 550 টাকা, 600 টাকা, 700 টাকা দামের ড্রেস পরি। এটার দিকে তোমাদের নজর? এত সুন্দর ড্রেসটা দেখালাম, এটা ভালো লাগলো না? দেখো এটা 1250 টাকার ড্রেস, এটা তুমি পরবা, কারণ তুমি আমার কাস্টমার মানে তোমরা বড় লোক, আর আমি তো গরিব মানুষ, এই জন্য আমি কম দামে ড্রেস পরি। তোমরা কেন এই কম দামের দিক তাকাও আপু? এই দামিটার দিক তাকাইবা, কারণ এটা তোমাদের জন্য মানাবে, কিন্তু এটা আমার জন্য মানায়, কারণ আমি গরিব মানুষ, আমার এটাই খুব।
আপনার পরা সব ড্রেসগুলোই খুব সুন্দর লাগে।
একটা কথা বলবো, আমার পরা ড্রেসগুলো সব সময় আমি কি করি জানেন, সবাই নেওয়ার পরে যে ড্রেসটা থাকে ওইটাই আমি বানাই। এই যে দেখেন আমি একটা ড্রেস দেখাই, এটা কবে মনে হয় কত বছর আগে, এক বছর আগে আমরা বিক্রি করছি। এখন দেখলাম কি একটাই রয়ে গেছে, আর কেউ বানাচ্ছে না, এটা আমি এখন বানাবো, ঠিক আছে? কালারটা কিন্তু আমার এত চয়েসের কালার না, তারপর আমি এটা বানাবো। কি করবো, একটা রয়ে গেছে, এখন এটা তো আর ফালাই দেবো না, ড্রেসটা আমি বানাবো। এটা কিন্তু আপনি নিছেন, হয়তো আমি বিক্রি করলে একটু কম দামে দিলে হয়তো আপনারা নিতেন, কিন্তু ভাবলাম না থাক, কাপড়টা অনেক ভালো কোয়ালিটি, আমি নিজে বানাই। এখন যদি এটা পরে আসি বলেন এটা দেন, তাহলে কিভাবে দেবো? এখন নিয়ে নেন, জান এটা আমি বানাবো, তো এটা নিয়ে নিয়েন। এটার দাম মাত্র 750 টাকা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ আজকের মতো।